আপনি দেশে অথবা প্রবাসে যেখানে থাকেন না কেন, কবিরাজি কোনো কাজ করাতে আগ্রহী, তদবির জগতে যে কোনো তদবির করাতে চাচ্ছেন আপনি, যত প্রকার তদবির আছে, যত রকম কবিরাজি আছে, আপনাকে আমার পরামর্শ হইল অবশ্যই যে লোকটা জিন সাধক, জিন সাধনা করছে, জিনের মাধ্যমে তাবিজ কবজ উঠাইতে পারে, জিনের মাধ্যমে যে কোনো জাদু মন্ত্র তাবিজ কবজ নষ্ট করতে পারে এবং করতে পারে, যে কোনো রকম জিন ধরা রোগী থাকলে জিনদেরকে বন্দি করতে পারে, এরকম তদবির যে লোকটা করতে পারে, যে লোকটা সরাসরি জিন সাধক, এরকম লোকের মাধ্যমে আপনি কবিরাজি জগতে যে কোনো ধরনের সমস্যা থাকবেন, অবশ্যই এইরকম ব্যক্তিদের মাধ্যমে কাজ করাবেন। আপনার সমস্যা যত কঠিন হোক খুব দ্রুত সমাধান পাবেন। যেমন জিন জাদুর চিকিৎসা অথবা পাগল রোগী বা কাউকে কবিরাজি করে অসুস্থ করে ফেলছে, বান মারা হয়েছে, কুফরি করা হয়েছে, যে কোনো ধরনের তদবির জগতে যত কাজ আছে, এরকম যে কোনো রকম তদবির করতে আগ্রহী, কাউকে বশ করা, কাউকে বাধ্য করা, কাউকে হ্যাঁ আবদ্ধ করা, স্বামী স্ত্রী অমিল, যে কোনো ধরনের তদবির আছে, সকল তদবির আপনি কার মাধ্যমে করাবেন? যে লোকটা জিন সাধনা করছে, জিন সাধকের মাধ্যমে আপনি কাজ করাবেন। আমার নাম হাফেজ কারি মাওলানা মুফতি আদিব মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি। আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো ধরনের তদবির করাতে আগ্রহী, যে কোনো ধরনের কাজ করাবেন, আপনি অবশ্যই আপনাকে জিন সাধক যারা আছে তাদের মাধ্যমে কাজ করাবেন। আমি আলহামদুলিল্লাহ জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার দলে, তাদের মাধ্যমে দেশে প্রবাসে সকল ভাই বোনদের সতেরো বছর যাবত সতেরো বছর যাবত তদবির করতেছি। তা আলহামদুলিল্লাহ আপনার কাছে আমার উদারত আহ্বান, যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চাবেন অবশ্যই আমার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন, আপনার সমস্যার কথাগুলো বলবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা খুব দ্রুত আল্লাহর রহমতে সমাধান করতে পারবো। তো আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আপনি দেশে প্রবাসে যেখানে থাকেন না কেন, যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে আগ্রহী অবশ্যই আপনার আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, এই দুই নাম্বারে আমার পার্সোনাল নাম্বার, দুই নাম্বারে ইমো খোলা, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি এস এম এস করে অথবা ভয়েস করে আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যার কথাগুলো বলবেন। আপনি ইউরোপ কান্ট্রিতে আছেন, আরব কান্ট্রিতে আছেন, বাংলাদেশের ভিতরে যে কোনো অঞ্চলে আছেন, কাছে দূরে যেখানে থাকেন না কেন, কষ্ট করে আসতে হবে না, যদি কাছাকাছি থাকেন আসতে পারবেন, সমস্যা নাই।
আর যদি দূরবর্তী থাকেন কোথাও, তাহলে অবশ্যই আপনাকে বলি, আপনি ওখান থেকে নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। ইনশাআল্লাহ এখান থেকে আমার জিন হুজুরদের বড় বড় শক্তিশালী বাহিনী পাঠাবো, তারা যাবেন গিয়া আপনার রুগীর এখানে যেখানে রুগী আছে প্রবাসে বা দেশে, ওখানে গিয়া দেখবো, পরীক্ষা নিরীক্ষা দিয়া যদি কোনো জাদু কুফরি করা থাকে, ওখানে জাদু কুফরি যেখানে যেখানে গাড়া আছে করা আছে সমস্ত কিছু নষ্ট করে দিব। তাবিজ কবজ করা থাকলে উঠাইয়া নষ্ট করে দিবে। যদি কোনো দুষ্ট জিন থাকে, দুষ্ট জিন করে মাটির তলে কবর দিয়ে কবর দিয়ে চলে আসবো। আপনার রোগী আলহামদুলিল্লাহ খুব দ্রুত সমস্যা মুক্ত হবে। একদিনের ভিতরেই জিন ও জাদুর চিকিৎসা যাদের করতে হয় এগুলো একদিনের বেশি লাগে না আলহামদুলিল্লাহ। তো যে কোনো তদবির করাতে চাবেন আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সমস্যা সমাধান পাবেন। আসসালামু আলাইকুম।